আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি এই একটা বিষয় নিয়ে আপনাদের সাথে এসেছি কথা বলতে, যে মেডিকেল রিপোর্টটা আপনি কিভাবে ইয়ে করবেন, কালেক্ট করবেন, সংগ্রহ করবেন অনলাইনে। তো আপনি মেডিকেল দিয়ে আসার পরে আপনার যখন মোবাইলে মেসেজ পাবেন যে আপনি মেডিকেল কমপ্লিট হয়েছে, মেসেজ পাওয়ার সাথে সাথে আপনি আপনার মোবাইল থেকে যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন গামকা মেডিকেল রিপোর্ট। সার্চ করার পরেই আসবে। আমি দেখিয়ে দিতেছি আমি কিভাবে সার্চ করতে হয় আপনার মোবাইল দিয়ে। ওয়ান বাই ওয়ান দেখে যাবেন, ইনশাআল্লাহ আপনি সব কিছু পাবেন। যে মোবাইলের ব্রাউজার ওপেন করেন,
আপনার মোবাইলটি অন করে এই ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার খুলবেন, সেই ব্রাউজারে গিয়ে লিখবেন গামকা মেডিকেল রিপোর্ট। যখন আপনি মেডিকেল রিপোর্ট লিখে সার্চ দিবেন, সার্চ দেওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন লিঙ্কটা। ওই লিঙ্কটায় ক্লিক করবেন। আপনি আমি যেভাবে করতেছি ঠিক সেভাবে করবেন। এই লিঙ্কটায় ক্লিক করলেই আপনার ব্রাউজার ওপেন হয়ে যাবে। তখন আপনি উপরে যে বক্সটা আছে এটাতে আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন, নিচে আপনি ন্যাশনালিটিটা সিলেক্ট করে আপনি চেক করলেই আপনি দেখবেন যে আপনার মেডিকেল রিপোর্ট রেডি আছে। তো আপনি যদি ওপেন করতে চান, উপরে PDF file লেখা আছে, এটাতে ক্লিক করলে আপনার কমপ্লিট।
ঠিক এভাবেই আপনি মেডিকেল রিপোর্টগুলা কালেক্ট সংগ্রহ করবেন। আর এই মেডিকেল কমপ্লিট হওয়ার পরে আপনার তো শো করবে কীভাবে মেডিকেল PDF ফাইলটা আপনি ওপেন করলেই আপনি মেডিকেল রিপোর্টটা পেয়ে যাবেন। যদি আপনি ফিট হয়ে থাকেন তাহলে আপনি যে মেডিকেলে মেডিকেল করছিলেন সেই মেডিকেল থেকে আপনি রিসিপ্টটা নিয়ে, যে রিসিপ্টটা ওরা দেবে ওই রিসিপ্টটা নিয়ে গিয়ে আপনার মেডিকেল রিপোর্ট কালেক্ট সংগ্রহ করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্যে। আমি আপনাদেরকে যতটুকু সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সারাক্ষণ।